তো এত বড় বিপদের আবার সম্মুখীন হলাম। এই যে PHE-র যে পাইপ জলের সাপ্লাই, 4টে ব্লকে জল দেয়, জামুরিয়া, রানীগঞ্জ, Asansol আর Asansol এর আরেকটা ব্লক, প্রায় 52টা গ্রামেই জল যায়। আজকে কারুর মৃত্যু হয়নি, ব্রিজটা ভেঙে গেছে, সামনের দিকের পাইপটা ভেসে গেছে, কিন্তু আগামী দিনে মানুষ জল পাবে কি করে? কতদিন জল পাবে না? কতদিনে এটা ঠিক হবে? এটা তো কমপ্লিটলি ম্যানমেড ডিজাস্টার। আজকে এই ব্রিজের কোনো রক্ষণাবেক্ষণ হয়, কোনো মেনটেনেন্স হয়? আমরা দেখেছিলাম কলকাতায় পোস্তা ব্রিজ ভেঙে পড়েছিল, নতুন ব্রিজ। আবার মাঝেরহাট ব্রিজও দেখেছিলাম যে মেনটেনেন্সের অফারে ভেঙে পড়েছিল। কোনো মেনটেনেন্স নেই। চুরি করে করে, চুরি করে করে <coughs> দামোদরকে শেষ করে দিয়েছে, বালি চুরি করে।
তাহলে কি ব্রিজের নিচের থেকে বালি খনন হয়েছে?
ব্রিজের যে <coughs> থাম্বাগুলো, সেগুলো তো একটার মধ্যে ঢোকানো। বালি যদি চুরি হয় তো সে তো আলগা হয়ে যাবে। আমার তো এ লাগছে যে আরো কিছু ব্রিজ আবার ভেঙে না যায়, যা অবস্থা রয়েছে। বারবার আমরা আন্দোলন করেছি ওইদিকে, বারবার বলেছি, বারবার প্রশাসন পুলিশকে জানানো হয়েছে। ওইদিকে যে ব্রিজটা আছে, রেলের ব্রিজ, উপর দিয়ে যে ট্রেন যাচ্ছে, সেই ব্রিজটার তলায় আপনি দেখবেন যে থাম্বাগুলো এক্সপোজ হয়ে গেছে, মানে কাভার ছিল, বালিগুলো চুরি করে করে এখন থাম্বাগুলোর নিচটা পুরো এক্সপোজ হয়ে গেছে।